কি রে, তুই মশামশি করতেছিস কেন? বুড়ো কর্মীতে কামড়াইতেছে তোরে?
ভাই কিতা কইতাম ভাই, শুনাই। আমি যে আমার ডাক্তার নাম্বার দিছুই না, ওই যে বটা ভাই, আমরা আপন ভাই, হেলার যে নাম্বার দিছুই, হেলার নাম্বারটা দিছুই, হেলা ওষুধ দিছে, ভালাই ওষুধ বুঝুন। কালি ফেটে একটা খাইছি, বাদে কালি পেটে খাইছি, বাথরুমে দরজা দিবার কইছিল হেলা, বাথরুমে দরজাও দিছি, কাজ হইতাছে না ভাই। আমি হেলার একটা ফোন দিন, হেলা কিতা ওষুধ দিছে, আমি খাইছি একটা, আর একটা বাথরুমে দরজা দিছি।
তুই কোন বাথরুমের দরজা দিছিস?
কেরে আমরা বাথরুমে দরজা।
হেই বেটা,
কি তুইছে?
তোর কি বাথরুমের দরজা দিতে কইছে?
হ, হেলা আমার কইছে তো, কইছে একটা খাইবেন আর একটা বাথরুমে দরজা দিবেন। আমি অক্করে বাথরুমের দরজার সামনে বইয়া করে মনোযোগ দিয়ে মনে হয় লেপে লেপে বাথরুমে দরজা দিছি ভাই।
আরে তুই কি করছিস বেটা? তোরে তো দিতে কইছে পাছায়।
কামটা তো হারালছি ভাই, এই তেলে তো কই আমার রোগ কেরে ভালো হয় না ভাই। আমি তো কামটা হারালছি ভাই। না, ডাক্তারটা ভালো আছেন ভাই, আমি কামটা হারালছি ভাই। আমি হেলার বুঝাই কইন ভাই, হেলার কইবেন কি জানো ভাই? আমি হেলার কইবেন যে হয়তো ছোট ভাই ভুল করে আনছে, আমি আরেকবার ওষুধ দেই, আমি আর বাথরুমে দরজা দিতাম না, অক্ষরে ফাঁসার দিয়াম। আমি হেলার কই।
তুই কি ব্যাককেল নাকি বেটা?
উমে হেলা আমার কইছে তুই বাথরুমে দরজা তুমি দিবা, হেলা আমার কইছে।
বাথরুমের দরজা মানে তো পাছায় দিতে কইছে তোরে।
উমে হেলা আমি বুঝছি ভাই, আমি একটু বুঝাই কইন ভাই, হেলা কামটা ইস, দেখছো দেখছো কামটা মারছে ভাই। ও ভাই, আমি আইসুন আইসুন ভালো হয়েছে ভাই। আমি তো কামটা একটা হারাইছি অক্ষরে, মানে ভুলে ভুল তো আরেকটা করেছি ভাই।
কি ভুল করছিস? তোর তো ভুলে ভুলে জীবনটা শেষ।
ভুল করছি কি তা জানুন ভাই?
সেটা করবি।
এই যে হেলা যে আমার কইছেন কালি ফেটে ওষুধ খাইতে, আমি তো ভাত খাইছি ভাই, অন্ত ফেট ভরা, কি করতাম?
হ্যাঁ, তাহলে পাঁচ তাহলে দিয়ে দে, তাহলে ভাত উপরে থাকবো।
হ্যাঁ,
বুঝলে তো?
খালি পেটে এটারে ক।